আপনি আল্লাহর কাছে রুনাজারি কান্নাকাটি করতে পারেন, কিন্তু আপনার ভিতরে পাঁচটা দোষ যদি থাকে, পাঁচটা অপরাধের সাথে যদি আপনি জড়িত থাকেন, তাহলে আপনি আল্লাহর কাছে দোয়া করতে পারেন, কিন্তু আল্লাহ আপনার দোয়া কবুল করবেন না।
কাছে কান্নাকাটি করতে পারেন, কিন্তু আপনার ভিতরে পাঁচটা দোষ যদি থাকে, পাঁচটা অপরাধের সাথে যদি আপনি জড়িত থাকেন, তাহলে আপনি আল্লাহর কাছে দোয়া করতে পারেন, কিন্তু আল্লাহ আপনার দোয়া কবুল করবেন না।
পাঁচটা জিনিস আপনি যদি আপনার ভিতর থেকে সরাইয়া দোয়ার দিকে মনোযোগী হতে পারেন রে ভাই, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে খালি হাতে দিবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে খালি হাতে ফেরত দেবে না।
পাঁচটা জিনিস আপনি যদি আপনার ভিতর থেকে সরাইয়া দোয়ার দিকে পারেন রে ভাই, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে খালি হাতে দিবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে খালি হাতে ফেরত দেবে না।
এক নম্বর, আপনি যখন দোয়া মুনাজাত করবেন, আপনি খেয়াল করবেন আল্লাহর কাছে আজকে আমি দোয়া করব।
এক নাম্বার, আপনি যখন দোয়া মুনাজাত করবেন, আপনি খেয়াল করবেন আল্লাহর কাছে আজকে আমি দোয়া করব।
নামাজের মুসল্লার মধ্যে আপনি আল্লাহর কাছে রোনাজারি কান্নাকাটি করলেন, আল্লাহ রে বিপদের মধ্যে আছে, আমাকে উদ্ধার করো, আমার অমুক জিনিসটা প্রয়োজন, তুমি আমাকে ব্যবস্থা করে দাও।
নামাজের মুসল্লার মধ্যে আপনি আল্লাহর কাছে রোনাজারি কান্নাকাটি করলেন, আল্লাহ রে বিপদের মধ্যে আছে, আমাকে উদ্ধার করো, আমার অমুক জিনিসটা প্রয়োজন, তুমি আমাকে ব্যবস্থা করে দাও।
কিন্তু আপনি কয়েকদিন দোয়া করলেন, আল্লাহ দেখলেন কবুল করলেন না।
কিন্তু আপনি কয়েকদিন দোয়া করলেন, আল্লাহ দেখলেন কবুল করলেন না।
তখন আপনি যদি নৈরাশ হইয়া যান, নৈরাশ হয়ে গেলে আল্লাহ আপনার দোয়া কখনো কবুল করবেন না।
তখন আপনি যদি নৈরাশ হইয়া যান, নৈরাশ হয়ে গেলে আল্লাহ আপনার দোয়া কবুল করবেন না।
দোয়া করতে গিয়া নৈরাশ হওয়া যাবে না রে ভাই।
দোয়া নৈরাশ হওয়া যাবে না রে ভাই।
দোয়ার মধ্যে যদি অটল থাকতে পারো, ইস্তেকামত থাকতে পারো, একদিন আগে একদিন পরে দোয়া কবুল করবেন কে?
দোয়ার মধ্যে যদি অটল থাকতে পারো, ইস্তেকামত থাকতে পারো, একদিন আগে একদিন পরে দোয়া কবুল করবেন।
জোরে কন, আরো জোরে কন কে?
কে আরো জোরে কোন কে?
তাহলে এক নম্বর হলো আপনার প্রার্থনাটা, আপনার রোনাজারি, আপনার কান্না কাটিটা যদি আল্লাহর দরবারে কবুল করবান চান, এক নম্বর হলো দোয়ার মধ্যে দোয়া করতে গিয়ে নৈরাশ হওয়া যাবে না।
তাহলে এক নম্বর, আপনার প্রার্থনাটা, আপনার রোনাজারি, কান্নাকাটিটা যদি আল্লাহর কবুল করবান চান, এক নম্বর হলো দোয়ার মধ্যে দোয়া করতে গিয়ে নৈরাশ হওয়া যাবে না।
আল্লাহ রাব্বুল আলামিন সূরা জুমারের 53 নম্বর আয়াতের মধ্যে বললেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।
আল্লাহ রাব্বুল আলামিন সূরা জুমারের 53 নম্বর আয়াতের মধ্যে বললেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হ্যাঁ আমার বান্দারা, যারা নিজেদের নফসের উপরে জুলুম করেছো, নিজেদের নফসের উপরে বাড়াবাড়ি করেছো, যারা নিজেদের নফসের উপর অতিরঞ্জিত করছো, আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কান্নাকাটি করো, রোনাজারি করো।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হ্যাঁ আমার বান্দারা, যারা নিজেদের নফসের উপর জুলুম করেছো, নিজেদের নফসের উপরে বাড়াবাড়ি করেছো, যারা নিজেদের নফসের উপর অতিরঞ্জিত করছো, আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কান্নাকাটি করো, রোনাজারি করো।
আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে রোনাজারি কান্নাকাটি করতে গিয়া লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমি আল্লাহর রহমত থেকে নৈরাশ হইয়া যাইও না।
আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে রোনাজারি কান্নাকাটি করতে গিয়া লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমি আল্লাহর রহমত থেকে নৈরাশ হইয়া যাইও না।
তার মানে বোঝা গেল দোয়া মুনাজাতের মধ্যে আমরা নৈরাশ হওয়া যাবে না।
তার মানে বোঝা গেল দোয়া আমরা নৈরাশ হওয়া যাবে না।
নৈরাশ যদি হয়ে যায় তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার দোয়া মুনাজাত কবুল করবেন না।
নৈরাশ যদি হয়ে যায় তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার দোয়া কবুল করবেন না।
ভাইরা আমার এই সম্পর্কে বুখারী শরীফের বর্ণনায় আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল ইউস্তাজাবু লিআহাদিকুম মা লাম ইয়াজাল ইয়াকুলু দাউতু ফালাম ইয়াস্তাজিব লি।
শরীফের বর্ণনা, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল ইউস্তাজাবু লিআহাদিকুম মা লাম ইয়াজাল ইয়াকুলু দা'উতু ফালাম ইয়াস্তাজিব।
আল্লাহর পয়গম্বর বলেন, তোমরা যারা নাকি আল্লাহর কাছে রোনাজারি কান্নাকাটি করো, তোমার দোয়া অবশ্যই অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন, যতক্ষণ না তোমরা তাড়াহুড়া না করো, যতক্ষণ না তোমরা তাড়াহুড়া না করো।
আল্লাহর পয়গম্বর বলেন, তোমরা যারা নাকি আল্লাহর কাছে রোনাজারি কান্নাকাটি করো, তোমার দোয়া অবশ্যই অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন, যতক্ষণ না তোমরা তাড়াহুড়া না করো, যতক্ষণ না তোমরা তাড়াহুড়া না।
হ্যাঁ সাহাবীরা, তাড়াহুড়া কি তোমরা কি সেটা জানো?
হ্যাঁ তাড়াহুড়া কি তোমরা কি সেটা জানো?
সেটা হলো আমি আল্লাহর কাছে দোয়া করলাম কিন্তু আল্লাহ কবুল করলো না।
সেটা হলো আমি আল্লাহর কাছে দোয়া করলাম কিন্তু আল্লাহ কবুল করলো না।
নিজের অন্তর অন্তর পরিকল্পনা করা, আহ আল্লাহর কাছে দোয়া করছি আল্লাহ কবুল করে নাই।
অন্তর পরিকল্পনা করা, আল্লাহর কাছে দোয়া করছি আল্লাহ কবুল করে নাই।
এইভাবে যারা করে, রসুল বললেন তাদের দোয়া কবুল করা হবে না, বরং দোয়ার মধ্যে ইস্তেকামত অটল থাকতে হবে।
এইভাবে যারা করে তাদের দোয়া কবুল করা হবে না, বরং দোয়ার মধ্যে ইস্তেকামত অটল থাকতে হবে।
তাহলে এক নম্বর হইল নৈরাশ না হওয়া, যেই কারণে আমাদের দোয়া বা প্রার্থনা আল্লাহ কবুল করেন না।
তাহলে এক না হওয়া, যেই কারণে
দ্বিতীয় নম্বর হলো হারাম খাবার থেকে বেঁচে না থাকা।
দ্বিতীয় নম্বর হলো হারাম খাবার থেকে বেঁচে না থাকা।
হারাম খাবার থেকে বেঁচে থাকতে হবে, হারাম পরিধান করা থেকে বেঁচে থাকতে হবে, হারাম কামাই রোজগার করা থেকে বেঁচে থাকতে হবে।
হারাম খাবার থেকে বেঁচে থাকতে হবে, হারাম পরিধান বেঁচে থাকতে হবে, হারাম কামাই রোজগার করা থেকে বেঁচে থাকতে হবে।
হালাল কামাই না করা পর্যন্ত, হালাল খাবার পেটের মধ্যে না ঢুকানো পর্যন্ত আপনি আমি আল্লাহর কাছে দোয়াই করতে পারবো, কিন্তু আল্লাহ কবুল করবেন না।
হালাল কামাই না পর্যন্ত, হালাল খাবার পেটের মধ্যে না ঢোকানো পর্যন্ত আপনি আমি আল্লাহর কাছে দোয়াই করতে পারবো, কিন্তু আল্লাহ কবুল করবেন না।
ঠিক কিনা জোরে কান? হারামও খাবো, ঘুষও খাবো, এমনই ভাবে সুদের মধ্যে টাকাও লাগাইবো, আবার দেখা যায় বেলাইনে টাকা ইনকাম করব, হারাম খানা খাবো, হারাম পরবো, সন্তানদেরকে হারাম টাকায় পরিচালনা করব।
হারামও খাবো, ঘুষও খাবো, এমনই ভাবে সুদের মধ্যে টাকাও লাগাইবো, আবার দেখা যায় বেআইনে টাকা ইনকাম, হারাম খানা খাবো, হারাম করবো, হারাম টাকায় পরিচালনা করবো।
আল্লাহ আমিন।
আল্লাহ আমিন।
এটা একটা ফাইজলামি ছাড়া কিছু না।
এটা একটা ফাইজলামি ছাড়া কিছু না।
ঠিক কিনা জোরে কান?
ঠিক কিনা জোরে কান?
ভাইরা আমার, দ্বিতীয় নম্বর হলো
বাইরে নম্বর আলাম,
হারাম থেকে যতক্ষণ পর্যন্ত আমরা বেঁচে না থাকবো রে ভাই, ততক্ষণ পর্যন্ত আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা করতে পারে, কিন্তু দোয়া কবুল করা হবে না।
হারাম থেকে যতক্ষণ পর্যন্ত আমরা বেঁচে না থাকবো রে ভাই, ততক্ষণ পর্যন্ত আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা করতে পারে, কিন্তু দোয়া কবুল করা হবে না।
এ সম্পর্কে মুসলিম শরীফের 2236 নম্বর হাদিস, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ুহান নাস, আল্লাহ রাসূল বললেন, হে মানুষ সকল, ইন্নাল্লাহা তাইয়্যিবুন লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিবা, আল্লাহ নিজে পবিত্র, আল্লাহ পবিত্র ছাড়া কোনো কিছু কবুল করেন না।
এ সম্পর্কে মুসলিম শরীফের 2236 নম্বর আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ুহান নাস, আল্লাহ রাসূল বলেন, হে মানুষ সকল, ইন্নাল্লাহা তাইয়্যিবুন লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিবা, আল্লাহ নিজে পবিত্র, আল্লাহ পবিত্র ছাড়া কোনো কিছু কবুল করেন না।
আল্লাহ নিজেই পবিত্র, আল্লাহ পবিত্র ছাড়া কোনো কিছু কবুল করেন না।
আল্লাহ নিজেই পবিত্র, আল্লাহ পবিত্র ছাড়া কোনো কিছু কবুল করেন না।
এইবার আমার রসুল আর একটু ব্যাখ্যা দিয়ে বলে, সাহাবীরা রে শোনো, আল্লাহ রাব্বুল আলামিন যেমন করে সকল নবীদেরকে হালাল খাবার খাওয়ার জন্য বলছেন, তেমনি ভাবে মুমিন ইমানদারদেরকেও হালাল খাওয়ার জন্য বলছেন।
এইবার আমার রাসূল আর একটু ব্যাখ্যা দিয়ে বলে, আল্লাহ রাব্বুল আলামিন যেমন করে সকল নবীদেরকে হালাল খাবার খাওয়ার জন্য বলছেন, তেমনি ভাবে মুমিন ইমানদারদেরকেও হালাল খাওয়ার জন্য বলছেন।
আমার রসুল সাহাবায়ে কেরামদেরকে ব্যাখ্যা দিয়ে বলেন, হ্যাঁ সাহাবায়ে কেরামরা শোনো, আল্লাহ রাব্বুল আলামিন যেমন নবী রাসূলদেরকে হালাল খাবার খাওয়ার জন্য বলছে, ঠিক তেমনি যারা পড়ছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যারা ঈমান আনলো তাদেরকেও আল্লাহ রাব্বুল আলামিন হালাল খাবার জন্য গ্রহণ করার জন্য বলেছেন।
আমার রাসূল সাহাবায়ে ব্যাখ্যা হ্যাঁ সাহাবায়ে কেরামরা শুনো, আল্লাহ রাব্বুল আলামিন যেমন নবী রাসূলদেরকে হালাল খাবার খাওয়ার জন্য বলছে, ঠিক যারা পড়ছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যারা ঈমান আনলো তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন হালাল খাবার গ্রহণ করার জন্য বলেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন নবী রাসূলদের সম্পর্কে বলেন, ইয়া আইয়ুহার রাসূলু কুলু মিনাত তাইয়্যিবাতি হে নবী রাসূলেরা, তোমরা প্রত্যেকে হালাল খাবার খাও, ওয়া আমালু সালিহা, আর তোমরা নেক আমল করতে থাকো।
আল্লাহ রাব্বুল আলামিন নবী রাসূলদের সম্পর্কে বলেন, ইয়া আইয়ুহার কুলু হে নবী রাসূলেরা, তোমরা প্রত্যেকে হালাল খাবার খাও, ওয়া আমালু সালিহা, আর তোমরা নেক আমল করতে থাকো।
ইন্নী বিমা তা'মালুনা আলিম, তোমরা কোথায় কি আমল করো না করো এটা আমি আল্লাহ জানি।
ইন্নী বিমা তা'মালুনা আলীম, তোমরা কোথায় কি আমল করো না করো এটা আমি আল্লাহ জানি।
এই আয়াতটা নবী রাসূলদেরকে বলছে।
এই আয়াতটা নবী রাসূলদেরকে বলছে।
এখন ইমানদারদেরকে কি বলছেন?
এখন ইমানদারদেরকে কি বলছে?
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হ্যাঁ ইমানদারগণেরা, কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম, ইমানদারেরা রে, তোমাদেরকে আমি আল্লাহ যেই রিজিক দিয়েছি এই রিজিকের মধ্য থেকে হালাল খাবার গ্রহণ করো।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হ্যাঁ ইমানদারগণেরা, কুলু রাযাকনাকুম, ইমানদাররা তোমাদেরকে আমি আল্লাহ যেই রিজিক দিয়েছি এই রিজিকের মধ্যে থেকে হালাল খাবার গ্রহণ করো।
তার মানে বোঝা গেল আমার আল্লাহ কোরআনের মধ্যে যেমনইভাবে নবী রাসূলদেরকে হালাল খাবার গ্রহণ করার জন্য বলেছেন, তেমনইভাবে ইমানদারদেরকেও হালাল খাবার গ্রহণ করার জন্য বলছেন, হারাম থেকে বেঁচে থাকার জন্য বলছেন।
তার মানে বোঝা গেল আমার আল্লাহ রাসূলদেরকে হালাল খাবার গ্রহণ করার জন্য বলেছেন, তেমনি ভাবে ইমানদারদেরকেও হালাল খাবার গ্রহণ করার জন্য বলছেন, হারাম থেকে বেঁচে থাকার জন্য বলছেন কে?
কে জোরে কন? এরপর আমার রসুল হাদিসের ব্যাখ্যায় বলেন,
এরপর হাদিসের ব্যাখ্যায় বলেন,
মুসলিম শরীফের 536 নম্বর হাদিসের শেষাংশে বলেন, সাহাবীরা শুনো,
মুসলিম শরীফের শেষাংশে বলেন, সাহাবীরা শোনো, একজন লোক অনেক দিন ধরে সফর করছে।
একজন লোক অনেক দিন ধরে সফর করছে। বাইরে আমার সফর দ্বারা বিমানের সফর বোঝানো হয় নাই, সফর দ্বারা ট্রেনের সফর বোঝানো হয় নাই, সফর দ্বারা প্রাইভেট কারের সফর রসুল বুঝান নাই।
বাইরে আমার সফর দ্বারা বোঝানো হয় নাই, সফর দ্বারা ট্রেনের সফর বোঝানো হয় নাই, সফর দ্বারা প্রাইভেট কারের সফর রসুল বোঝান নাই।
রসুল বললেন, ধরো একজন সফর করছে, কেমনে সফর করছে?
রসুল বললেন, ধরো একজন সফর করছে, কেমন সফর করছে?
হয়তো পায়ে হেঁটে সফর করছে মাইলকে মাল, অথবা উটের পিঠের মধ্যে সফর করেছে মাইলকে মাইল, অথবা ঘোড়ার পিঠের মধ্যে সফর করেছে মাইলকে মাইল।
হয়তো পায়ে হেঁটে সফর করছে মাইলকে মাইল, অথবা সফর করেছে মাইলকে মাইল, অথবা পিঠের মধ্যে সফর করেছে মাইলকে মাইল।
বর্তমানে যেমন নাকি পিচ ঢালাই করা পাকা রাস্তা, তদানীন্তন সময় এমন ছিল না, শুধুমাত্র মরুভূমির বালু আর বালু ছিল।
বর্তমানে যেমন ঢালাই করা পাকা রাস্তা, তদানীন্তন সময় এমন ছিল না, শুধুমাত্র মরুভূমির বালু আর বালু ছিল।
রাস্তা দিয়া সফর শুরু করে দিয়েছে, বাতাস এসেছে তো মাথার চুলগুলোর মধ্যে বালু লেগেছে, উস্কো খুস্কো হয়ে গেছে, গোসল করতে পারে নাই, পানি না পাওয়ার কারণে গোসল করতে পারে নাই, যার কারণে মাথার চুলগুলো কেমন জানি এলোমেলো হয়ে গেছে, চোখের পাপড়ির মধ্যে ময়লা, তামাম শরীরের মধ্যে ময়লা, জামা কাপড়গুলো ময়লা।
রাস্তা দিয়ে সফর শুরু করে দিয়েছে, বাতাস এসেছে তো মাথার চুলগুলোর মধ্যে বালু লেগেছে, উস্কো খুস্কো হয়ে গেছে, গোসল করতে পারে নাই, পানি না পাওয়ার কারণে গোসল করতে পারে নাই, যার কারণে মাথার চুলগুলো কেমন জানি এলোমেলো হয়ে গেছে, চোখের পাপড়ির মধ্যে ময়লা, তামাম শরীরের মধ্যে ময়লা, জামা কাপড়গুলো ময়লা।
অনেকদিন সফর করে আসার পরে যখন নাকি এক জায়গার মধ্যে আইসা তাঁবু ফেললো, এই লোকের মাথা কিন্তু উস্কো খুস্কো, এই লোক কিন্তু অত্যন্ত জীর্ণ শীর্ণ, এই লোকটা কিন্তু মুসাফির।
সফর করে আসার পরে যখন নাকি এক জায়গার মধ্যে আইসা তাঁবু ফেললো, এই লোকের মাথা উস্কো খুস্কো, এই লোক কিন্তু অত্যন্ত জীর্ণ শীর্ণ, এই লোকটা মুসাফির।
কিন্তু মুসাফির এক জায়গার মধ্যে অবতরণ হইয়া আল্লাহর কাছে হাত উঠাইছে।
কিন্তু মুসাফির এক জায়গার মধ্যে অবতরণ হইয়া আল্লাহর কাছে হাত উঠাইছে।
জোরে কোন কার কাছে?
কার কাছে?
আমার রসুল বলছেন, হাত উঠাইয়া বলল, ইয়ামুদ্দু ইয়াদাইহি ইলা সামাই, আসমানের মধ্যে হাত উঠাইল আর বলল, ইয়া রব্বি ইয়া রব্বি।
আমার রাসূল বলছেন, হাত উঠাইয়া বলল, ইলা সামাই, আসমানের মধ্যে হাত উঠাইল আর বলল, ইয়া রব্বি ইয়া রব্বি।
আল্লাহর ডাক দিয়া কয়, ইয়া রব্বি ইয়া রব্বি, ও আল্লাহ ও আল্লাহ।
আল্লাহর ডাক দিয়া ইয়া রব্বি ইয়া রব্বি, ও আল্লাহ ও আল্লাহ।
এতটুকু বইলা আমার রসুল আর একটু ব্যাখ্যা দিয়া বলে, সাহাবীরা শুনো, এই যে মজলুম মুসাফিরটা আল্লাহর কাছে তো দোয়া করলো, কিন্তু মাতাআমাতুন হারাম, তার খাদ্য হারাম, মাশরাবাতুন হারাম, তার পানীয় হারাম, ও মালবাসাতুন হারাম, তার জামা পোশাকগুলো হারাম, ও গুজিয়া বিল হারাম, তার শরীর বানাইছে, শরীর মোটা তাজা করছে হারাম খাদ্য দ্বারা।
এতটুকু বইলা রাসূল আর একটু ব্যাখ্যা দিয়া বলে, সাহাবীরা শুনো, এই আল্লাহর কাছে দোয়া করলো, কিন্তু মাতআমাতুন হারাম, খাদ্য হারাম, মাশরাবাতুন হারাম, তার পানীয় হারাম, মালবাসাতুন হারাম, তার জামা পোশাকগুলো হারাম, হারাম, তার শরীর বানাইছে, শরীর মোটা তাজা করছে হারাম খাদ্য দ্বারা।
ও সাহাবীরা, ফান্না ইস্তাজাবু লিজালিকা, এই ব্যক্তি যা আল্লাহর কাছে দোয়া করলো, আল্লাহ তার দোয়া কবুল করবেন কি করবেন না তোমরাই বলো।
ও সাহাবীরা, এই ব্যক্তি যা আল্লাহর কাছে দোয়া করলো, আল্লাহ তার দোয়া করবেন কি করবেন না তোমরাই বলো।
ভাইরা আমার, এই কথার দ্বারা রসুল বুঝাইলেন, লম্বা সময় সফর করতে পারো, চুলগুলা উস্কো খুস্কো হইতে পারে, শরীরের জামা ময়লা আবর্জনা হয়ে যেতে পারে, তুমি মুসাফির হতে পারো, আল্লাহর কাছে দোয়া করতে পারো, তোমার বডির মধ্যে যেহেতু হালাল খানা না ঢুকে হারাম খানা ঢুকেছে, হারাম টাকার পোশাক পরিধান করেছো, এই জন্য দোয়া করতে পারো, কিন্তু দোয়া আল্লাহর দরবারে কবুল হবে না।
ভাইরা আমার, এই কথার দ্বারা রাসূল বুঝাইলেন, সময় সফর করতে পারো, চুলগুলা উস্কো খুস্কো হইতে পারে, শরীরের জামা ময়লা হয়ে যেতে পারে, তুমি মুসাফির হতে পারো, আল্লাহর কাছে দোয়া করতে পারো, তোমার বডির মধ্যে হালাল খানা না ঢুকে হারাম খানা ঢুকেছে, হারাম পোশাক পরিধান করেছো, এই জন্য দোয়া করতে পারো, কিন্তু দোয়া আল্লাহর হবে না।
জোরে কর নাউজুবিল্লাহ। তাহলে দ্বিতীয় নম্বর কারণ হইল হারাম খানা খাইয়া, হারাম জামা পরিধান কইরা, হারাম পানীয় পান কইরা, হারাম খাবার দিয়া উদরবর্তী কইরা আল্লাহর কাছে আমরা দোয়া করতে পারবো, কিন্তু দোয়া কবুল করবেন না কে?
তাহলে দ্বিতীয় নম্বর কারণ হইল হারাম খানা খাইয়া, হারাম জামা পরিধান কইরা, হারাম পানীয় পান কইরা, হারাম খাবার দিয়া উদরবর্তী কইরা আল্লাহর কাছে আমরা দোয়া করতে পারবো, কিন্তু দোয়া কবুল করবেন না কে?
জোরে কন।
জোরে কন।
ভাইরা আমার,
ভাই, তৃতীয় নম্বর কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিন যে দায়িত্ব দিয়েছেন দায়িত্ব পালন না করা।
তৃতীয় নম্বর কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিন যে দায়িত্ব দিয়েছেন দায়িত্ব পালন না করা। আমার রসুল বলছেন, যতক্ষণ পর্যন্ত তোমরা সৎ কাজের আদেশ না করবা, অসৎ কাজ থেকে নিষেধ না করবা, ততক্ষণ পর্যন্ত তোমাদের উপরে এমনইভাবে তোমাদের প্রার্থনা, তোমাদের দোয়া মুনাজাত কবুল হবে না।
আমার রাসূল বলছেন, যতক্ষণ পর্যন্ত তোমরা সৎ কাজের আদেশ না করবা, অসৎ কাজ থেকে নিষেধ না করবা, ততক্ষণ পর্যন্ত তোমাদের উপরে এমনইভাবে তোমাদের প্রার্থনা, তোমাদের দোয়া কবুল হবে না।
শুধু কেবল এতটুকুই?
শুধু কেবল এতটুকুই?
রসুল বলছেন না, যদি তোমরা সৎ কাজ ছেড়ে দাও, সৎকর্মের দিকে মানুষদেরকে ডাকা ছেড়ে দাও, অসৎ কাজ থেকে বাধা দেওয়া ছেড়ে দাও, আল্লাহর গজব তোমাদের প্রতি নাজিল হবে।
রাসূল বলছেন না, যদি তোমরা সৎ কাজ ছেড়ে দাও, সৎ মানুষদেরকে ডাকা ছেড়ে দাও, অসৎ কাজ থেকে বাধা দেওয়া ছেড়ে দাও, আল্লাহর গজব তোমাদের উপর নাযিল হবে।
আন হুযাইফা ইবনে ইয়ামানি আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাল ওয়াল্লাযী নাফসি বিয়াদি, আমার রাসূল বললেন, ওই আল্লাহর কসম,
আন হুযাইফা ইয়ামানি আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, আমার রাসূল বললেন, আল্লাহর কসম,
যে আল্লাহর হাতে আমি মুহাম্মদের জান, লা তা'মুরুন্না বিল মা'রুফি ওয়া লা তানহাউন্না আনিল মুনকার, তোমরা সৎ কাজের আদেশ করো, অসৎ কাজের নিষেধ করো।
আল্লাহর হাতে আমি মুহাম্মদের জান, লা তা'মুরুন্না বিল মা'রুফ ওয়া লা তানহাউন্না আনিল মুনকার, তোমরা সৎ কাজের আদেশ করো, অসৎ কাজের নিষেধ করো।
আউলা ইউশিকান্নাল্লাহা আইয়াবাসা আলাইকুম ইকাবাম মিনহু, নতবা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে তোমাদের উপর গজব নাজিল করবেন।
আও লা ইউশিকান্নাল্লাহ আন ইয়াবআসা আলাইকুম ইকাবাম মিনহু, নতুবা আল্লাহ থেকে তোমাদের উপর গজব নাযিল করবেন।
সুম্মা তাদউনাহু ফালা ইউস্তাজাবু লাকুম, তখন গজব যখন নাজিল হয়ে যাবে তোমরা আল্লাহর কাছে দোয়া করতে পারবা, আল্লাহর দরবারে কবুল হবে না।
সুম্মা তাদউনাহু ফালা ইউস্তাজাবু লাকুম, নাযিল হয়ে যাবে, তোমরা আল্লাহর কাছে দোয়া করতে পারবা, আল্লাহর দরবারে কবুল হবে না।
জোরে কর নাউজুবিল্লাহ।
তাহলে সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ ছেড়ে দিলে শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিন দোয়া মুনাজাত কবুল করবেন না এমন না, আযাব গজব নাজিল হওয়ার সম্ভাবনা আছে নাকি নাই?
তাহলে সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ ছেড়ে দিলে শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিন দোয়া করবেন না এমন না, আযাব গজব নাযিল হওয়ার সম্ভাবনা আছে নাকি নাই?
কারণ দোয়া কবুল না হওয়ার 4 নম্বর কারণ হইল আত্মীয়তার সম্পর্ক ছিন্ন যারা করবে আল্লাহর কাছে তারা দোয়া করতে পারে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন দোয়া কবুল করবেন না।
দোয়া কবুল না হওয়ার 4 নম্বর কারণ হইল আত্মীয়তার সম্পর্ক ছিন্ন যারা করবে আল্লাহর কাছে তারা দোয়া করতে পারে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন দোয়া কবুল করবেন না।
এই সম্পর্কে আমার আল্লাহ রাব্বুল আলামিন সূরা রাদের 25 নম্বর আয়াতের মধ্যে বলছেন, ওয়াল্লাযীনা ইয়ানকুদুনা আহদাল্লাহি মিন বা'দি মিসাকি ওয়া ইয়াকতাউনা মা আমারাল্লাহু বিহি আন ইউসালা ওয়া ইউফসিদুনা ফিল আরদ উলাইকা লাহুম লা'নাতু ওয়া লাহুম সুউদ দার।
এই সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন সূরা আরাফের 25 নম্বর আয়াতের মধ্যে বলছেন, ওয়াল্লাযীনা ইয়ানকুদুনা আহদাল্লাহি মিন বা'দি মিসাকিহি ওয়া ইয়াকতাউনা মা আমারাল্লাহু বিহি আন ইউসালা ওয়া ইউফসিদুনা ফিল আরদি উলাইকা লাহুম লা'নাতু ওয়া লাহুম সুউদ।
আল্লাহ রাব্বুল আলামিন সূরা রাদের 25 নম্বর আয়াতের মধ্যে বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন যেই বিষয়টা চূড়ান্ত করে ফেলছেন, যারা নাকি এই ওয়াদাটা ভঙ্গ করে এবং আল্লাহ রাব্বুল আলামিন যাদের সঙ্গে আত্মীয়তার সম্পর্ক অটুট রাখতে বলেছেন, যারা নাকি সম্পর্ক ছিন্ন করে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তাদের উপরে আমি আল্লাহর লানত এবং আখিরাতের মধ্যে তাদের জন্য রয়েছে ভয়াবহ জাহান্নামের আযাব।
আল্লাহ রাব্বুল আলামিন সূরা রাদ 25 নম্বর আয়াতের মধ্যে বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন যে বিষয়টা চূড়ান্ত করে ফেলছেন, যারা নাকি এই ওয়াদাটা ভঙ্গ করে এবং আল্লাহ রাব্বুল আলামিন যাদের সঙ্গে আত্মীয়তার সম্পর্ক অটুট রাখতে বলেছেন, যারা নাকি সম্পর্ক ছিন্ন করে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তাদের উপরে আমি আল্লাহর লানত এবং আখিরাতের মধ্যে তাদের জন্য রয়েছে ভয়াবহ জাহান্নামের আযাব।
দুনিয়ার মধ্যে তাদের উপর লানত, আল্লাহর গজব যার প্রতি আছে তার জীবনটা খুব শান্তিতে যাবে।
দুনিয়ার মধ্যে তাদের উপর লানত, আল্লাহর গজব তার প্রতি আছে, শান্তিতে যাবে,
যেরকম শান্তিতে যাবে।
শান্তিতে যাবে।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন উলাইকা লাহুমুল লানা, তাদের উপরে লানত, অভিসম্পাত, ওয়ালাহুম সুউদ দার, তাদের জন্য রয়েছে ভয়াবহ জাহান্নামের আযাব।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, উলাইকা লাহুমুল লানা, তাদের উপরে লানত, অভিশাপ, ওয়ালাহুম তাদের জন্য রয়েছে ভয়াবহ জাহান্নামের আযাব।
ভাইয়েরা আমার, এ সম্পর্কে তিরমিজি শরীফের বর্ণনা রাসূল বলছেন, তোমরা যখন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করবা, শর্ত হইল ওই দোয়ার মধ্যে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করার কথা থাকতে পারবে না।
ভাইয়েরা আমার, এ সম্পর্কে তিরমিজি শরীফের রাসূল বলছেন, তোমরা যখন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করবা, শর্ত হইল ওই দোয়ার মধ্যে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করার কথা থাকতে পারবে।
এখন দেখা যায় আত্মীয় তো বহুত দূরের কথা, নিজের মায়ের খবর নেয় না মাসে একবার, এমন কুলাঙ্গার পোলাপাইন এখানে হয়তো আছে।
এখন দেখা যায় আত্মীয় তো বহুত দূরের কথা, নিজের মায়ের খবর নেয় না মাসে একবার, এমন কুলাঙ্গার এখানে হয়তো আছে।
এক নজর কান, এই লোকে মার খবর নেয় না, হে আল্লাহুম্মা আমিন।
এক নজরে কার মার খবর নেয় না, হে আল্লাহ, এই লোক বাপের খবর নেয় না, হে আল্লাহ।
এই লোকে বাপের খবর নেয় না, হে আল্লাহুম্মা আমিন। এই লোকে নিরীহ বোন, যাকে বিয়ে দেয় নাই ভালো জায়গায়, জানেই স্বামী অত্যাচার করে, হের খবর নেয় না বছরে দুইবার, দুই ঈদের সময় খবর নেয় না, দুই ঈদের সময় তাদের কাছে কিছু হাদিয়া তোহফা পাঠায় না, নিজের বাগিনী বাগিনাগুলোরও খবর নেয় না, হে আল্লাহুম্মা আমিন।
এই লোক নিরীহ বোন, যাকে বিয়ে দেয় নাই ভালো জায়গায়, জানেই স্বামী অত্যাচার করে, হের খবর নেয় না বছরে দুই ঈদের সময় খবর নেয় না, দুই ঈদের সময় তাদের কাছে কিছু হাদিয়া তো হবা পাঠায় না, বাগিনী বাগিনাগুলোরও খবর নেয় না, হে আল্লাহ।
তার চোখের পানির পরিবর্তে রক্ত বের হবে, আল্লাহর দরবারে কবুল হবে না।
চোখের পানির পরিবর্তে রক্ত বের হবে, আল্লাহর দরবারে কবুল হবে না।
ঠিক কিনা জোরে কান?
ঠিক কিনা জোরে কান?
হে ওয়াজ মাহফিলে 50,000 টাকা দান করে, কিন্তু হের মা সিরা কাপড় পিন্দে।
হে ওয়াজ মাহফিলে 50,000 টাকা দান করে, কিন্তু হের মা সিরা কাপড় বিন্দে, হে বিভিন্ন ক্লাব 1 লাখ দান করে, হের বাবা সিরা সিরা জুতা কিনে, তার উপরে আল্লাহ এবং তার রাসূলের লানত, তাদের দুনিয়া ও আখিরাতে আল্লাহ বলছে উলাইকা লাহুম
হে বিভিন্ন ক্লাব ঘরের মধ্যে 1 লাখ দান করে, হের বাবা সিরা লুঙ্গি ফিন্দে, সিরা জুতা ফিন্দে। তার উপরে আল্লাহ এবং তার রসুলের লানত, তাদের দুনিয়া অভিসম্পাত, আখিরাতে আল্লাহ বলছে উলাইকা লাহুম সুউদ্দার, তাদের জন্য জাহান্নামের ভয়াবহ আযাব।
তাদের জন্য জাহান্নামের ভয়াবহ আযাব।
ঠিক কিনা জোরে কান?
ঠিক কিনা জোরে কান?
ভাইরা আমার, এই গেল 4 নম্বর।
ভাইরা আমার, এই গেল 4 নম্বর।
5 নম্বর হলো দোয়া মনোযোগ সহকারে না করা।
5 নম্বর হলো দোয়া মনোযোগ সহকারে না
দোয়া কি সহকারে না করা, মনোযোগ সহকারে দোয়া না করলে দোয়া কবুল হবে না।
দোয়া কি সহকারে না করা, মনোযোগ সহকারে দোয়া না করলে দোয়া কবুল হবে না।
দোয়া করতে হবে একদম মনোযোগ সহকারে।
দোয়া করতে হবে একদম মনোযোগ সহকারে।
আল্লাহ রাব্বুল আলামিন সূরা আরাফের 55 নম্বর আয়াতের মধ্যে বলছেন, উদউ রাব্বাকুম তাদাররুআন ওয়া খুফিয়া ইন্নাহু লা ইউহিব্বুল মু'তাদিন।
আল্লাহ রাব্বুল আলামিন সূরা মধ্যে বলছেন, উদউ রাব্বাকুম তাদাররুআন ওয়া খুফিয়া ইন্নাহু লা ইউহিব্বুল মু'তাদিন।
বান্দারা যখন আমি আল্লাহকে ডাকবা, আমি আল্লাহর কাছে যখন হাত উঠাইবা, আমি আল্লাহকে যখন ডাকবা, তখন আস্তে আস্তে রোনাজারি কান্নাকাটি কইরা আমি আল্লাহরে ডাকবা।
বান্দারা যখন আমি আল্লাহকে ডাকবা, আমি আল্লাহর কাছে হাত উঠাইবা, আমি আল্লাহকে যখন ডাকবা, তখন আস্তে আস্তে রোনাজারি কান্নাকাটি কইরা আমি আল্লাহরে ডাকবা।
সুবহানাল্লাহ। রেডিমেড মুনাজাত, রেডিমেড দোয়া দিয়া আল্লাহর কাছে কোনো কিছু পাওয়ার আশা করা যায় না।
রেডিমেড মুনাজাত, রেডিমেড দোয়া দিয়ে আল্লাহর কাছে পাওয়ার আশা করা যায়।
রেডিমেড মুনাজাত চলবে না, দিল থেকে করতে হবে।
রেডিমেড মুনাজাত থেকে করতে হবে।
ইমাম সাহেবের পিছনেও যদি আল্লাহুম্মা আমিন বলেন, দিলটা মুনাজাতের দিকে লাগায় দিতে হবে।
ইমাম আল্লাহ দিলটা দিকে লাগায় দিতে হবে।
যেই মুনাজাতগুলো সচরাচর ইমাম সাহেবরা করে, এগুলোর অর্থ জানা নিতে হবে।
যে মুনাজাত ইমাম সাহেবরা করে হবে।
আল্লাহুম্মা আমিন, রব্বানা আতেনা ফিদ দুনিয়া হাসানা, অর্থ কি?
আল্লাহ রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, অর্থ কি?
আল্লাহ আমার দুনিয়াতে ভালো দাও, ওফিল আখিরাতে হাসানা, আমাদেরকে আখিরাতও ভালো দাও, ওয়াকিনা আযাবান নার।
আল্লাহ দুনিয়াতে ভালো দাও, ওয়া ফিল আখিরাতে হাসানা, আমাদেরকে আখিরাতও ভালো দাও, ওয়া কিনা আযাবান নার।
যখন এটা বলবেন, চোখ দিয়ে পানি ছেড়ে দেওয়ার চেষ্টা করবেন, ওয়াকিনা আযাবান নার, রব আমাকে জাহান্নাম থেকে বাঁচাও।
যখন এটা বলবেন, চোখ দিয়ে পানি ছেড়ে দেওয়ার চেষ্টা করবেন, ওয়া কিনা আযাবান নার,
আয় আল্লাহ তাআলা, রব্বানা যালামনা আনফুসানা, ও আল্লাহ আমি আমার নফসের উপর জুলুম করেছি।
জাহান্নাম থেকে। আয় আল্লাহ তাআলা, রব্বানা যালামনা আনফুসানা, ও আল্লাহ আমি আমার নফসের উপর জুলুম করেছি, আল্লাহ ওয়া ইল্লাম তাগফির লানা, যদি আপনি আমারে মাফ না করেন, ওয়া তারহামনা, আল্লাহ আপনি যদি আমার প্রতি দয়া না করেন, লানাকুনান্না মিনাল খাসিরিন, আল্লাহ আমি ধ্বংস হয়ে যাব।
আল্লাহ ওয়া ইল্লাম তাগফির লানা, যদি আপনি আমারে মাফ না করেন, ও তার হামনা, আল্লাহ আপনি যদি আমার প্রতি দয়া না করেন, লানা কুনান্না মিনাল খাসিরিন, আল্লাহ আমি তো ক্ষতিগ্রস্ত ধ্বংস হয়ে যাব। তো অর্থ চিন্তা করে তো আমরা পড়ি না।
অর্থ চিন্তা করে তো আমরা পড়ি না।
এই জন্য দোয়া কবুল হওয়ার 5 নম্বর শর্ত, মনোযোগ সহকারে দোয়া করতে হবে।
এই জন্য দোয়া কবুল 5 নম্বর শর্ত, মনোযোগ সহকারে দোয়া করতে হবে।
মনোযোগ সহকারে যদি নাকি দোয়া না করেন, আমার আল্লাহ রাসূল বলতেছেন, বান্দা উম্মতেরা শোনো, দোয়া কবুল হবে না।
মনোযোগ সহকারে যদি নাকি দোয়া না করেন, আমার আল্লাহ রাসূল বলতেছেন, বান্দা উম্মতেরা শোনো, দোয়া কবুল হবে না।
এই সম্পর্কে তিরমিজি শরীফের 3479 নম্বর হাদিস, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার রাসূল বলছেন, উদউল্লাহ ওয়া আনতুম মুকিনুনা বিল ইজাবা, যখন তোমরা আল্লাহর কাছে দোয়া করবা তখন বিশ্বাস এটা রাখবা, ইয়াকিন এটা রাখবা, আমি যে আল্লাহর কাছে দোয়া করতেছি আল্লাহ অবশ্যই অবশ্যই আমার দোয়া কবুল করবে।
এই সম্পর্কে তিরমিজি শরীফের 3479 নম্বর আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার রাসূল বলছেন, উদউল্লাহ ওয়া আনতুম মুকিনুনা বিল ইজাবা, যখন তোমরা আল্লাহর কাছে দোয়া করবা তখন বিশ্বাস এটা রাখবা, এটা রাখবা, আমি যে আল্লাহর কাছে দোয়া করতেছি আল্লাহ অবশ্যই অবশ্যই আমার দোয়া কবুল করবে।
মনে হয় করবো না, আল্লাহ মনোযোগ নাই, হের মনোযোগে না আল্লাহ যে দোয়া কবুল করবে 100-তে 100 ইয়াকিনে নাই।
মনে হয় করবো না, আল্লাহ মনোযোগ নাই, আল্লাহ দোয়া কবুল করবে 100তে 100 ইয়াকিনে নাই।
আমার রসুল বলছেন, যতক্ষণ না তোমাদের ইয়াকিন না আসবে, বিশ্বাস না আসবে, ততক্ষণ পর্যন্ত দোয়া করতে পারো, দোয়া কবুল হবে না।
আমার রসুল বলছেন, যতক্ষণ না তোমাদের ইয়াকিন না আসবে, বিশ্বাস না আসবে, ততক্ষণ পর্যন্ত দোয়া করতে পারো, দোয়া কবুল হবে না।
ও আলামু, সাহাবীরা জেনে রাখো, আন্নাল্লাহ ইয়াস্তাজিবু দুআ মিন কলবি গাফিলিল্লাহ, আমার আল্লাহ কোনো গাফেল অন্তরের দোয়া কবুল করেন না।
ওয়ালামু, সাহাবীরা জেনে রাখো, আন্নাল্লাহ ইস্তাজিবু দুআ মিন কলবি গাফিলিল্লাহ, আমার আল্লাহ গাফেল অন্তরের দোয়া কবুল করেন।
অনেকে দেখবেন মুনাজাত দোষ আসমান দিকে চায় আছে, হুজুর করতেছে আর কি, এর খবর নাই।
অনেকে দেখবেন মুনাজাত আসমান দিকে চায় করতেছে আর কি।
কোথাও যদি মুনাজাত লম্বা হয়, বলেন কোথাও যদি মুনাজাত আপনার যদি বেশি প্রয়োজন হয় আপনি উঠে চলে যাবেন।
মুনাজাত লম্বা হয়, বলেন কোথাও যদি মুনাজাত আপনার যদি বেশি প্রয়োজন হয় আপনি উঠে চলে যাবেন।
এটা ইসলামের বিধান, এটা ইসলামের বিধান।
এটা ইসলামের বিধান, এটা ইসলামের।
আপনি নিজেকে আল্লাহর সামনে বিরক্ত ভাব নিয়ে বসবেন না।
আপনি আল্লাহর সামনে বিরক্ত ভাব নিয়ে বসবেন না।
মুনাজাত কোনো ফরজ না, মুনাজাত কোনো ওয়াজিব না, মুনাজাত কোনো সুন্নত মুআক্কাদা না।
মুনাজাত কোনো ফরজ না, মুনাজাত কোনো ওয়াজিব না, মুনাজাত কোনো সুন্নত মুআক্কাদা না।
এটা আপনার আর আল্লাহর ভিতরে ব্যক্তিগত বিষয়।
আপনার আর আল্লাহর ভিতরে ব্যক্তিগত বিষয়।
এটা কিতাবের ভাষায় বলা হয় দিয়ানাতান, আপনার ভিতরে আর আল্লাহর ভিতরে গোপন বিষয়।
এটা কিতাবের ভাষায় বলা হয় দিয়ানাতান, আপনার ভিতরে আর আল্লাহর ভিতরে গোপন বিষয়।
সুতরাং এটা আপনাকে কেউ বাধ্যতামূলক করতেছে না, ঠিক কিনা জোরে কান?
সুতরাং এটা আপনাকে কেউ বাধ্যতামূলক করতেছে না, ঠিক কিনা জোরে কান?
এখন মুনাজাতের কিছু সিস্টেম আছে, কিছু নিয়ম কানুন আছে।
এখন মুনাজাতের কিছু সিস্টেম আছে, কিছু নিয়ম কানুন আছে।
আমরা মুনাজাতে বসবো 5 নিয়মে।
আমরা মুনাজাত করবো 5 নিয়মে।
1 নম্বরে কেবলামুখী হয়ে পশ্চিম দিকে ফিরা।
নম্বরে পশ্চিম দিকে ফিরা।
দ্বিতীয় নম্বরে নামাজের শুরুতে যাদের স্বাস্থ্য একটু বেশি তারা আসন করে বসতে কোনো অসুবিধা নাই।
দ্বিতীয় নম্বরে নামাজের শুরুতে যাদের স্বাস্থ্য একটু বেশি তারা আসন করে বসতে কোনো অসুবিধা নাই।
ধরেন আপনি আসন করে না বৈশা যদি আপনি নামাজের শুরুতে বসেন তাহলে আপনার খুবই বিরক্ত লাগবে, কষ্ট হবে, তাহলে আপনার দরকার নেই।
ধরেন আপনি আসন করে না বসা যদি আপনি নামাজ শুরুতে বসেন তাহলে আপনার খুবই বিরক্ত লাগবে, কষ্ট হবে, তাহলে আপনার দরকার নেই।
কিন্তু যারা পারেন নামাজের শুরুতে বসবেন।
কিন্তু যারা পারেন নামাজের শুরুতে গেল 2।
গেল 2। 3 নম্বর হইল বিনয়ের সাথে, তাওয়াজুর সাথে দোয়া করতে হবে, অনুনয় বিনয়ের সাথে।
3 নম্বর হইল বিনয়ের সাথে, তাওয়াজুর সাথে দোয়া করতে হবে, অনুনয় বিনয়ের সাথে।
আর 4 নম্বর হইল অজু সহকারে।
আর 4 নম্বর ওযু সহকারে।
4 নম্বর কি বলেন?
4 নম্বর কি বলেন?
অজু সহকারে।
ওযু।
5 নম্বর হইল আসমানের দিকে মুখ তুলবেন, আল্লাহুম্মা আমিন।
5 নম্বর হইল আসমানের দিকে মুখ তুলবেন, আল্লাহুম্মা আমিন।
আসমানের দিকে মুখ তোলাকেই বলেন নিষেধ।
আসমানের দিকে মুখ তোলা কি বলেন? নিষেধ।
আসমানের দিকে দোয়ার সময় মুখ তোলা নিষেধ।
আসমানের দিকে দোয়ার সময় মুখ তোলা নিষেধ।
তাহলে 5 পদ্ধতি দোয়া করব।
তাহলে 5 পদ্ধতি দোয়া করব।
1 নম্বর হইল কেবলামুখী হয়ে বসবো, নামাজ শুরুতে বসবো, বিনয়ের সাথে দোয়া করব, অজুর সাথে করব, মুনাজাতের সময় আসমানের দিকে মুখ উঠাইব না।
1 নম্বর হইল কেবলামুখী হয়ে নামাজ শুরুতে বসবো, বিনয়ের সাথে দোয়া করবো, ওযুর সাথে করবো, মুনাজাতের সময় আসমানের দিকে উঠাইব না।
হাত তোলারও কিছু নিয়ম কানুন আছে।
হাত তোলার কিছু নিয়ম কানুন আছে।
হাত তোলার সিস্টেমটা হইল আপনার হাতটা সর্বপ্রথম আঙ্গুলগুলো থাকবে কেবলার দিকে, এর বলে হাতের তালু থাকবে উপরের দিকে, সামনের অংশ মিলানো থাকবে, এমন একটু মাঝখান দিয়ে একটু ফাঁক থাকবে, একটু ফাঁক থাকবে।
হাত তোলার সিস্টেমটা হইল আপনার হাতটা আঙ্গুলগুলো থাকবে কেবলার দিকে, এরপরে হাতের তালু থাকবে উপরের দিকে, সামনের অংশ মিলানো থাকবে, মাঝখান দিয়ে একটু ফাঁক থাকবে, একটু ফাঁক থাকবে।
এইভাবে উঠাইতে হবে।
এইভাবে এখন কেউ যদি এইভাবে না উঠায় তাহলে সুন্নতের খেলাফ হবে, মুনাজাতের কোনো অসুবিধা হবে না।
এখন কেউ যদি এইভাবে না উঠায় তাহলে সুন্নতের খেলাফ হবে, কিন্তু মুনাজাতের কোনো অসুবিধা হবে না। কিন্তু সুন্নত তরিকা বললাম, কেবলার দিকে আঙ্গুলগুলো থাকবে, হাতের তালু আসমানের দিকে থাকবে।
কিন্তু সুন্নত তরিকা বলবে কেবলার দিকে আঙ্গুলগুলো থাকবে, হাতের তালু আসমানের দিকে থাকবে।
আর একটা খেয়াল রাখতে হবে, এই যে সিনা, সিনা আর কাঁধ এই বরাবর হাত উড়াইতে হবে, একদম উপরেও না একদম আবার নিচেও না, সিনা বরাবর হাত উড়াইতে হবে।
আর একটা খেয়াল রাখতে হবে, এই যে সিনা, সিনা আর কাঁধ এই বরাবর হাত উঠাইতে হবে, একদম উপরেও না একদম আবার নিচেও না, সিনা বরাবর হাত উঠাইতে হবে।
মনে থাকবো তো ইনশাআল্লাহ?
মনে থাকবো তো ইনশাআল্লাহ।
তাহলে 5 কারণে দোয়া কবুল হয় না।
তাহলে 5 কারণে দোয়া কবুল হয় না।
বুঝে থাকলে বলেন কয় কারণে দোয়া কবুল হয় না?
থাকলে বলেন দোয়া কবুল হয় না, 5 কারণে দোয়া কবুল হয় না।
5 কারণে দোয়া কবুল হয় না। 1 নম্বরে দোয়া করতে করতে নৈরাশ হয়ে গেছে,
1 নম্বর দোয়া করতে করতে নৈরাশ হয়ে গেছে,
নৈরাশ হয়ে যাওয়া। দ্বিতীয় নম্বর হইল হারাম খাবার থেকে বেঁচে না থাকা।
নৈরাশ হয়ে যাওয়া। দ্বিতীয় নম্বর হইল হারাম খাবার থেকে বেঁচে না থাকা।
দোয়া করতেছে সুদে টেহাও লাগাইছে, দোয়া করতেছে ঘুষ খাইতেছে, দোয়া করতেছে নিজের পেটের মধ্যে হারাম খাবার ঢুকাইতেছে।
দোয়া করতেছে সুদে টেহাও লাগাইছে, দোয়া করতেছে ঘুষ খাইতেছে, দোয়া করতেছে নিজের পেটের মধ্যে হারাম খাবার ঢুকাইতেছে।
সাহাবায়ে কেরাম সম্পর্কে এমন হাদিসও পাওয়া যায় যে আল্লাহর পয়গম্বর রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রথম খলিফা আবু বকর রাদিয়াল্লাহু আনহুর একজন গোলাম ছিল।
সাহাবা হাদিসও পাওয়া যায় আল্লাহর পয়গম্বর রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম খলিফা আবু বকর রাদিয়াল্লাহু আনহুর একজন গোলাম ছিল।
ওই গোলামকে উনি বলছে, হে গোলাম, তুমি আমাকে এত টাকা দিবা, তোমাকে আমি আজাদ করে দিব, স্বাধীন করে দিব।
ওই গোলামকে উনি বলছে, হে গোলাম, তুমি আমাকে এত টাকা দিবা, তোমাকে আমি আজাদ করে দিব, স্বাধীন করে দিব।
তো গোলাম কি করতো, মাঝে মধ্যে ওনার জন্য খাবার নিয়ে আসতো, মাঝে মধ্যে অর্থ নিয়ে আসতো।
তো গোলাম ওনার জন্য খাবার নিয়ে আসতো, মাঝে মধ্যে অর্থ নিয়ে আসতো।
একদিন তিনি রোজা রাখছেন, সারাদিন রোজা রাখছে।
একদিন তিনি রোজা রাখছেন, সারাদিন রোজা রাখছেন, সন্ধ্যাবেলায় গোলাম খাবার নিয়ে সাথে সাথে মুখে ঢুকাই ফেলাইছে।
সন্ধ্যাবেলায় গোলামে কিছু খাবার নিয়ে আসছে, উনি সাথে সাথে মুখে ঢুকায় ফেলাইছে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু খাবার মাঝখানে স্মরণ হয়েছে, জিজ্ঞেস করলো, গোলাম এই ইনকাম কিভাবে করছো?
হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু খাবার মাঝখানে স্মরণ হয়েছে, জিজ্ঞেস করলো, গোলাম ইনকাম কিভাবে করছো?
কয়, যখন আমি জাহিলিয়াতের যুগে ছিলাম তখন আমি গণকের কাজ করতাম, আসলে আমি কিছুই জানতাম না, মানুষকে ধোকা দিয়ে টাকা নিতাম।
যখন আমি ছিলাম তখন আমি গণকের কাজ করতাম, আসলে আমি কিছুই জানতাম না, মানুষকে ধোকা দিয়ে টাকা নিতাম, এক লোকের কাছে কিছু টাকা পাইতাম, আজকে গেছিলাম উনি টাকাগুলো দিতে, ওই টাকা আমি এই খাবারগুলো কিনাই না আপনাকে দিলাম।
এক লোকের কাছে কিছু টাকা পাইতাম, আজকে গেছিলাম উনি টাকাগুলা দিছে, ওই টাকার বিনিময়ে আমি এই খাবারগুলা কি নাই না আপনাকে দিলাম। আবু বকর রাদিয়াল্লাহু আনহু আঙ্গুল ঢুকাইয়া বমি কইরা ওই খাবার বের করে দিয়ে বলছেন, আমি রসুলের জবান থেকে শুনছি যে বর্ডের মধ্যে হারাম খানা ঢুকবে এই বর্ডই কখনো জান্নাতে যাবে না।
আবু বকর আঙ্গুল ঢুকাইয়া ওই খাবার বের করে আমি রসুলের জবান যে বড় হারাম খানা বড়ই জান্নাতে যাবে না।
জোরে কর নাউজুবিল্লাহ। বাদশাহ মালেক আব্দুল মালেক ইরাকের গভর্নর বানাইছে হাজ্জাজ বিন ইউসুফকে, কিন্তু ইরাকের মধ্যে তদানীন্তন সময়ে মুস্তাজাবুদ দাওয়া লোক ছিল বেশি।
বাদশাহ মালেক আব্দুল মালেক ইরাকের বানাইছে হাজ্জাজ বিন ইউসুফকে, কিন্তু ইরাকের তদানীন্তন সময় মুস্তাজাব দাওয়া লোক ছিল বেশি।
মুস্তাজাবুদ দাওয়া মানে হইল আল্লাহর কাছে দোয়া যেটা করে সেটা কি হয়ে যায়, কবুল হয়ে যায়।
মুস্তাজাব দাওয়া মানে হইল আল্লাহর যেটা করে সেটা কি কবুল হয়ে যায়।
এখন যখন ওনাকে ইরাকের গভর্নর বানানো হইল, হাজ্জাজ বিন ইউসুফ বলে মনে মনে ভাবলো, ইমানদাররা তো আমার প্রতি বেশি এটা রাজি খুশি না, এখন আমি শুনছি এখানে মুস্তাজাবুদ দাওয়া আলেম ওলামা আছে, হেরা যদি আমার বিরুদ্ধে চলে যায় তাহলে আমি ক্ষমতায় থাকতে পারবো না।
এখন যখন ওনাকে গভর্নর বানানো হইল, হাজ্জাজ বিন ইউসুফ মনে মনে ভাবলো, ইমানদাররা তো সেটা রাজি খুশি না, এখন আমি শুনছি আলেম ওলামা আছে, এরা যদি আমার বিরুদ্ধে চলে যায় তাহলে আমি ক্ষমতায় থাকতে পারবো না।
উনি বুদ্ধি করছে, উনি সব আলেমদেরকে ওনার দরবারে ডাইকে খানার আয়োজন করছে, সবাইকে খানা খাওয়াইছে, খানা খাওয়াইয়া নিজ হাতে বন্টন কইরা এবার সবাইকে বাসায় পাঠাই দিছে।
উনি বুদ্ধি করছেন, উনি সব খানার আয়োজন করছে, সবাইকে খানা খাওয়াইছে, খানা খাওয়াইয়া নিজ হাতে বন্টন করে বাসায় পাঠাই দিচ্ছে।
এইবার আশেপাশের লোকদেরকে বলতেছে, আমার আর টেনশন নাই।
এইবার আশেপাশের লোকদেরকে বলতেছে, আমার আর টেনশন নাই।
বলে আপনার টেনশন নাই মানে? বলে এতদিন টেনশনে ছিলাম, মুস্তাজাবুদ দাওয়া আলেমরা আল্লাহর কাছে দোয়া করবে আর আমার মসনদ এমনইভাবে ধ্বংস হয়ে যাবে, এটা আমার ভয় ছিল।
টেনশন নাই মানে বলে টেনশন ছিলাম, আল্লাহর কাছে দোয়া করবে, আর আমার মসনদ ধ্বংস হয়ে যাবে, এটা আমার ভয় ছিল, আর ভয় নাই যে সব আলেমদেরকে আমি হারাম খানা খাওয়াই দিচ্ছি,
এখন আর ভয় নাই কেন? যে সব আলমদেরকে আমি গোপনে হারাম খানা খাওয়াই দিছি। নাউজুবিল্লাহ। কারণ এই খাবারের মধ্যে আমি হারাম মিশাইয়া দিছি।
খাবার হারাম মিশাই
ভাইরা আমার, উনি যে হারাম মিশাইয়া দিছে এর গুণা কিন্তু সম্পূর্ণ হাজ্জাজ বিন ইউসুফের হবে, এটা 100% ঠিক।
উনি যে হারাম মিশাই দিছে এর গুনাহ কিন্তু সম্পূর্ণ হবে, এটা 100% ঠিক, কিন্তু ভিতরে খাবার ঢোকার কারণে একজনের দোয়া কবুল হবে না।
কিন্তু ভিতরে খাবার ঢুকার কারণে একজনের দোয়া কবুল হবে না। নাউজুবিল্লাহ। কারণ তাহলে হারাম খাবারের কতটা প্রভাব, আল্লাহর দরবারে দোয়া কবুল হয় না।
হারাম খাবারের কতটা প্রভাব আল্লাহর দোয়া কবুল হয় না, এই জন্য হারাম থেকে বেঁচে চলার দরকার আছে নাকি নাই?
এই জন্য হারাম থেকে বেঁচে চলার দরকার আছে নাকি নাই? 3 নম্বর, আল্লাহর দায়িত্ব ছেড়ে দেওয়া।
3 নম্বর, আল্লাহর দায়িত্ব ছেড়ে দেওয়া, সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ আমাদের বেশি বেশি করতে হবে।
সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ আমাদের বেশি বেশি করতে হবে। ঘর থেকে শুরু করবেন, স্ত্রী থেকে শুরু করবেন, সন্তানদেরকে থেকে শুরু করবেন।
ঘর থেকে শুরু করবেন, স্ত্রী থেকে শুরু করবেন, সন্তানদেরকে শুরু করবেন, সৎ কাজের আদেশ করা, অসৎ কাজের নিষেধ করবেন।
সৎ কাজের আদেশ করা, অসৎ কাজের নিষেধ করবেন। 4 নম্বর হলো আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করবেন না।
4 নম্বর হলো আত্মীয় সম্পর্ক ছিন্ন করবেন না, যাদের সাথে দূরত্ব হয়ে গেছে মোবাইল নম্বর সংগ্রহ করেন, তাদের সাথে যোগাযোগের ব্যবস্থা করেন।
যাদের সাথে আপনার এমনইভাবে দূরত্ব হয়ে গেছে, মোবাইল নম্বর সংগ্রহ করেন, তাদের সাথে যোগাযোগের ব্যবস্থা করেন। বেশি কিছু তো ইসলাম চায় না।
বেশি কিছু তো ইসলাম চায় না, যিনি আপনার আত্মীয় উনি আপনার কাছে বেশি কিছু চায় না, শুধু একটা আসসালামু আলাইকুম, বোন তুমি কেমন আছো, এতটুকুই
যিনি আপনার আত্মীয় উনি আপনার কাছে বেশি কিছু চায় না, শুধু একটা আসসালামু আলাইকুম, বোন তুমি কেমন আছো, এতটুকুই চায়।
ঠিক কিনা জোরে কন?
ঠিক কিনা জোরে কন?
4। 5 নম্বর হইল দোয়ার মধ্যে মনোযোগী হবেন, দোয়ার মধ্যে মনোযোগ সহকারে দোয়া করবেন।
5 নম্বর হইল দোয়ার মধ্যে মনোযোগ করবেন, দোয়ার মধ্যে মনোযোগ সহকারে দোয়া করবেন।
দোয়ার মধ্যে মনোযোগ বেশি হয় একা একি করলে।
দোয়ার মধ্যে মনোযোগ বেশি হয় একা একি কীভাবে করবেন?
কিভাবে করলে জোরে কন? একা একি করলে।
একা একি আপনার দরকার, আপনার মেয়ে অসুস্থ, আল্লাহ সুস্থ করে দাও, এটা দরকার।
আপনার দরকার, আপনার মেয়ে অসুস্থ, আল্লাহ সুস্থ করে দাও, এটা দরকার। কিন্তু একজন আলেমে দোয়া করতেছে, আল্লাহ আমাদের দেশের প্রতি তোমার রহমত নাজিল করো, জালেমের জুলুম থেকে আমাদেরকে বাঁচাও।
কিন্তু একজন আলেম আল্লাহ আমাদের দেশের রহমত নাযিল করো, জালেমের জুলুম থেকে আমাদেরকে বাঁচাও।
তাহলে আপনারটার লগে হুজুরেরটা মিলল নি।
তাহলে আপনার হুজুরেরটা মিলল নি।
তাহলে বেশি আগ্রহ হইব কখন?
তাহলে বেশি আগ্রহ হয় একা একি দুরূদ শরীফ পড়েন, ইস্তেগফার করেন, আল্লাহর প্রশংসা কইরা আল্লাহ বলেন, আল্লাহ রাব্বুল আলামিন খালি হাতে ফিরাইবে না।
আপনি একা একে দোয়া করেন, দুরূদ শরীফ পড়েন, ইস্তেগফার করেন, আল্লাহর প্রশংসা কইরা আল্লাহুম্মা আমিন বলেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে খালি হাতে ফিরাইবে না। রব্বে করিম আল্লাহ পাক যা কিছু বললাম বুঝার আমল করার তৌফিক দান করেন, আমিন।
রব্বে কারীম আল্লাহ পাক যা বুঝার আমল করার।